আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? আশা করি ভালো আছেন। প্রবাস কিংবা দেশ আপনি যেখান থেকে ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর। ও যে চত্বর দেখরা ওখানেও ঢাকা সিলেট মহাসড়কের খাস কিতা ওর না ওর সব জানাইমু আপনারা, লগে থাকবা আর আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, ও যে রাস্তা গেছে এটি হলো ফেঞ্চুগঞ্জের রাস্তা। আর ও দেখো ওদিকে খালি রাস্তা, এদিকে কোনো রাস্তা নাই। তো ওটা হইল গিয়া ঢাকার রাস্তা, ওদিকে ঢাকার রাস্তা হইব। ঢাকা থেকে যে রাস্তা আর রাস্তাটা ওদিকে আইয়া আপনারা দেখো ও হইল গিয়া তামাবিলের রাস্তা, তামাবিল যাইব। আর ওটা হইল গিয়া সিলেটের রাস্তা, ওখান থেকে sylhet যাইতে পারবা, ঢাকা যাইতে পারবা এবং সিলেটের তামাবিল যাইতে পারবা। তো আমি এখন পীর হাবিবুর রহমান চত্বর থেকে তামাবিলের রোডে দিকে একটু আগুয়াইলাম, দেখাইমু আপনারা কাজের অবস্থা কিটা। তো ওদিকে সম্ভবত ওই জায়গা হয়তো রাস্তা হইতে পারে, এটা শিওর নাই। কেন কোন সাইডে দিয়ে রাস্তা বাড়বো সঠিক হওয়া যায় না, তবে আতর বাম সাইডে দিয়ে হয়তো রাস্তা বাড়ের দেখা যায়। আমি পরে একটু দেখাই আপনারা মূল কাজ যেখানে চলের ওই জায়গাতে একটু যাই গিয়া দেখাই। এখানেও আছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখানে চা নাস্তা সহ অনেক কিছুই পাওয়া যায়, খাইতে পারবা। আচ্ছা, ওদিকে সম্ভবত রাস্তা বাড়বো, অন্য কাজ চলে দেখি আই. ও দেখো এখানে একটা দোকান সম্ভবত থাকতো নাই। ও দেখো ওদিকে কাজ বাড়ের। আমি আরো সামনে যাই গিয়ে আপনারা দেখাইলাম। দেখো এটা কত বড় জিনিস, এর সাথে কতখান মাটি ধরে ঠেলা মারি এখান থেকে আর ওখানে লইয়া যায়। ও দেখো তারা রাস্তা বাড়াই না, ও অতটুকু রাস্তা বাড়ের এই সাইডে দিয়ে, আর রাস্তার হৌ সাইডেও বাড়বো, দুই সাইডে দিয়ে বাড়বো।
বালা আছো নি ভাই?
হ্যাঁ, ভালো আছি।
এবার দিয়ে কতটুকু বাড়ানি ওর? এই সাইডে কত বাড়ানি ওর?
এই সাইডে ভাই আমরা করে বলতে পারবো না, এটা অনেক দূর পারবো।
আরো বাড়বো?
বাড়ি অর্ধেকটা যাবে।
আচ্ছা, ও বাড়ির অর্ধেকটা যাইব ভাই কইলে। আর হৌ সাইডেও পারবো না নি? রাস্তার হৌ সাইডে
ওই সাইডে অল্প বাড়বে, ওখানে দেখেন হলুদ ফ্ল্যাগ আছে।
অল্প পারবো, ও সাইডে দিয়ে বেশি পারবো।
এটা যদি গোল চক্কর না, এটা তো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, তো ও সাইডে দিয়ে একটু বড় হইব। ওখানেও আছে দোকানপাট, সার দোকান একটা আছে, খুবই জমজমাট লাগে দেখতে। তো এটা দোকানপাট থাকতো না, শেষ হয়ে যাব।
ড্রাইভার এখন জন দাও তাইলে।
ও দেখা ওদিকে রাস্তা বানানি ওর কতটুকু। আরো সামনে যাই আটি আটি গিয়া দেখাই। আতর বাম সাইডে দিয়ে আসলে এখনো কাজ ওর না, মানে রাস্তা বাড়ানি হইব, ঠিক অল্প পরিমাণ বাড়ানি হইব। আর এখনো কাজ শুরু হইছে না বাম সাইডে দিয়ে। আমি আছি আতর ডাইন সাইডে দিয়ে যাইরাম তামাবিল বাইদি। একটা চশমা আনলে ভালো হয়েছিল, আমার চৌকি দেখলে ধুলা ঢুকের, প্রচুর ধুলা বালু কেন। সামনে কিন্তু প্রচুর দুমসে কাম চলে। আরো সামনে জায়গা দেখে সামনে সম্ভবত ব্রিজ হইতে পারে, মানে অনেক বড় আকারে কাজ চলে, প্রচুর মানুষ একসাথে কাজ করা দেখে। কেন লেখা আছে সাবধানে চলুন, ভারী যন্ত্রপাতির কাজ চলমান, দূরে থাকুন। তো একটু দূরে থাকতে হইব, খেয়াল রাখতে হইব। কি অবস্থা ভাই, ভালো আছো? তো সামনে সম্ভবত flyover হইব, একজনে কইলে আমারে।